বলিউডের অন্যতম জনপ্রিয় ও মর্যাদাপূর্ণ পুরস্কার ফিল্মফেয়ার। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে পুরস্কারটির ৬৯তম আসর। জমকালো সেই অনুষ্ঠানে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় সেই চিরচেনা কালো ট্রফি। এবছর সেরা অভিনয়ের পুরস্কার ঢুকেছে কার ঘরে? কোন সিনেমাকেই বা দর্শক দিল সেরার তকমা?
স্বাস্থ্যকর অল টাইম পান সব সময়। All time healthy life.
২৮ জানুয়ারি রাতে বসেছিল ফিল্মফেয়ারের ৬৯তম আসর। ভারতীয় সিনেমার সবচেয়ে মর্যাদার পুরস্কার ধরা হয় একে। ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমার উপর ভিত্তি করে দেওয়া হয়েছে পুরস্কার। প্রথম সারির পুরস্কারগুলো গেছে এবার কাপুরদের ঘরে। কেবল রণবীর নন, সঙ্গে পুরস্কার জিতেছেন আলিয়াও। ফিল্মফেয়ার সাধারণত অনেক বিভাগে পুরস্কার দিয়ে থাকে। এবছর জনপ্রিয় ধারায় সেরা সিনেমার পুরস্কার পেয়েছে 12 ফেল। সিনেমার নির্মাতা বিধু বিনোদ চোপড়া হয়েছেন সেরা পরিচালক। একই সিনেমার জন্য সমালোচকদের বিচারে সেরা অভিনেতা বিক্রান্ত ম্যাসি। এক গন্ডগ্রামের ছেলের আইপিএস অফিসার হওয়ার গল্প মন ছুঁয়েছে বহু দর্শকের। পাশাপাশি এর নির্মাণ ও সিনেমাটোগ্রাফির প্রশংসা এসেছে সমালোচকদের থেকে।
अपने गांव देखेगी, बड़ा बड़ा पेड़ हुआ करता था जोर।
তবে সমালোচকদের বিচারে সেরা সিনেমার পুরস্কার ঘরে তুলেছে জোরাং। সিনেমাটি পরিচালক দেবাশিস মাখিজা এবং এতে অভিনয় করেছেন মনোজ বাজপেয়ী। প্রায় অপরিচিত ও অজনপ্রিয় সিনেমাটি নির্মাণশৈলী পছন্দ করেছেন সমালোচকরা। সেরা গল্পের পুরস্কারও পেয়েছেন দেবাশিস। OMG 2 এর জন্য যৌথভাবে এই পুরস্কার পেয়েছেন অমিত রায়। এদিকে অ্যানিমেল নিয়ে নানা সমালোচনা থাকার পরও সিনেমাটির জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন রণবীর কাপুর। রকি ও রানী কি প্রেম কাহানির জন্য পুরস্কার পেয়েছেন আলিয়া। তবে দুটোই জনপ্রিয় ধারায়। সমালোচকদের রায় সেরা অভিনেত্রী রানী মুখার্জি ও শেফালি শাহ। থ্রি অফ আসের জন্য সেরা সিনেমাটোগ্রাফি পুরস্কার পেয়েছেন অবিনাশ অরুণ।
I understand noun, pronoun, adjective.
অন্যদিকে এবছর ভিকি কৌশল জিতে নিয়েছেন সেরা পার্শ্ব অভিনেতা পুরস্কার। স্যাম বাহাদুর সিনেমার কেন্দ্রীয় চরিত্রে দুর্দান্ত অভিনয় করেও পার্শ্ব অভিনেতার পুরস্কার পেয়েছেন ডাঙ্কির জন্য। রকি ও রানীর জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী শাবানা আজমি। এবারের আসরে বেশ কিছু নতুন নামও সামনে এসেছে। অ্যানিমেলের জন্য সেরা প্লেব্যাক গায়ক ভূপিন্দর বব্বল, সেরা প্লেব্যাক গায়িকা শিল্পা রাও। এবছর বেশরম রং ও চালেয়ায় তার গায়কী প্রশংসিত হয়েছে সবার কাছে। টেকনিক্যাল ক্যাটাগরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরস্কারটি জিতেছে জন। গত বছর ভারতের সর্বোচ্চ ব্যবসা করা এই সিনেমার ভিজুয়াল ইফেক্টের জন্য সেরা ভিএফএক্স এর পুরস্কার পেয়েছে রেড চিলিস ভিএফএক্স। এবারে ফিল্মফেয়ার উপস্থাপনা করেছেন করণ জোহর ও আয়ুষ্মান খুরানা। পারফর্ম করেছেন কারিনা কাপুর, কারিশমা কাপুর, বরুণ ধাওয়ান ও কার্তিক আরিয়ানের মতো নতুন তারকারা। সব মিলিয়ে জমজমাট আয়োজনে শেষ হয় ফিল্মফেয়ারের এবারের আসর। Maria Hossain, Showbiz Tonight.